আমি পড়ে গেলাম, আমার ছেলে মেরে ঢাকালে ঢাকালে ওদিকে নিয়ে যাচ্ছে, স্বামী মেরে আজকে।
বচসার জেরে রক্তাক্ত জামুরিয়ার হিজলগড়া। জানা যায়, কাছ থেকে বাড়ি ফেরার পথে হিজলগড়া গ্রামের বাসিন্দা শেখ শামীমকে ওই গ্রামেরই বাবর, মুমতাজ, হুজুব ও ইমরান এই চারজন মিলে তার উপর রড পাথর দিয়ে হামলা চালায়। এমনকি তাকে মেরে ফেলার চেষ্টা করে বলে অভিযোগ শামীমের পরিবারের। খবর পেয়ে পরিবারের লোক ঘটনাস্থলে ছুটে যায় এবং তাকে বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তার মাথায় গুরুতর আঘাত লাগার ফলে তাকে আসানসোল জেলা হাসপাতালে রেফার করা হয়। জানানো হয় জামুরিয়ার কেন্দা ফাঁড়ির পুলিশকে। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। কিন্তু প্রশ্ন উঠছে, এই চারজন শামীমকে মারল কেন? এমন কি কারণ রয়েছে যাতে শামীমকে মেরে ফেলার চেষ্টা করা হয়? নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক স্থানীয় ব্যক্তি জানান, জামুরিয়া শ্যামস্টিল নামে এক বেসরকারি কারখানায় শামীম কাজ করে। কয়েকদিন আগে সেই ফ্যাক্টরির সামনের একটি মারুতি ভ্যান থেকে কিছু চোরাই ভাল্ব উদ্ধার করে স্থানীয়রা এবং তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনার সূত্রপাত সেখান থেকেই। এই চুরির সাথে এই চারজন যুক্ত আছে বলেই জানা যায়। তাই তাদের সন্দেহ হয় যে শামীম চোরাই মাল সহ মারুতি ভ্যানটিকে ধরিয়ে দেয়, তারই কারণে আজকের এই ঝামেলা, এমনটাই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে।
ছেলে গো, আমার ছেলেকে মেরে দিল আমার দুয়ারের সামনে।
কোথায় কোথায়
আমার দুয়ারের সামনে মেরে দিল।
বাড়ি কোথায় হয়েছে?
কি হয়েছে বলতে, ওদের ফ্যাক্টরি থেকে কাজে কাজে থেকে ঘর আসছিল। এ ঘর আসার সময় আমরা কেউ বাড়িতে ছিলাম না। আমি তারপর পরে এসে শুনলাম যে কি হয়েছে ঘটনাটা। এই তার শামীমের কাছ থেকে আমি শুনলাম, ও তখন ব্লাড পড়ছে ওর মাথা থেকে। ওই অবস্থাতে ও আমাকে বললো যে মারিছে আমাকে ওই বাবর, তারপরে মুমতাজ, তারপরে ওই হুজু মানে প্রচার লাতি, আর আরেকজন ছিল ওর নামটা ইমরান।
কি কারণে ঘটনা?
ওরা ফ্যাক্টরি থেকে কাজে থেকে আসছিল, কোনো কোনো কাজের ব্যাপারে কোনো গোলচাল হয়েছে, এবারে ওর ঘর হয়ে গেছে ওখানে মিটমাট। তারপর ফির ঘর আসছিল, ঘর আসার সময় রাস্তায় ধরে মার এবং ঘর থেকে আসার পথে মার হয়েছে, তারপরে ঘরে দুয়ার এসে ফির মেরে গেছে।
কারা?
ওই যে চারজন নাম দিলাম, যে চারজন নাম বললাম না, ওই চারজন।
কটার সময় হয়েছে ঘটনাটা?
এই মোটামুটি সন্ধ্যে সাতটার সময়।
আদৌ কি এই ঘটনা সত্য নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। যদি এই ঘটনায় সত্যি হয় তাহলে কি চারজন দোষীকে গ্রেপ্তার করবে পুলিশ? এমনটাই প্রশ্ন উঠছে হিজলগড়াবাসীর একাংশের মধ্যে। জামুরিয়া থেকে সুব্রত বাউরি রিপোর্ট, Prime Bangla.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.